বলুন, এবছর কততম বর্ষ আপনাদের?
এবছর আমাদের আটষট্টি বর্ষ আটষট্টিতম বর্ষ শ্রীপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। প্রতি বছরের ন্যায় আমরা এবছর তৈরি করেছি সিকিমের রা বাংলা বুদ্ধস্থলের যে বুদ্ধ মন্দির রয়েছে সেই আদলে আমাদের এই বুদ্ধ মন্দির। আমাদের এই প্রবেশ দ্বারে রয়েছে সেখানে বুদ্ধদের যে প্রার্থনা, সেই প্রার্থনার প্রতীক, এই সেই প্রার্থনার প্রতীক মুদ্রা বা প্রেয়ার হুইল। এটা আমরা যেমন হাত জোর করে প্রার্থনা করি, বুদ্ধিস্টরা তারা এই প্রেয়ার হুইল ঘুরিয়ে তাদের প্রার্থনা ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা করে থাকে। আমাদের এই মন্দিরে যে সমস্ত জিনিস তৈরি হয়েছে সে তাদের মধ্যে আপনার কাপড় রয়েছে, বিভিন্ন রাসায়নিক রং রয়েছে, বিভিন্ন থার্মোকল রয়েছে, বাঁশ কাঠের ব্যবহার রয়েছে।
দর্শনার্থীর ভিড় কীরকম দেখছেন আজকে?
আমাদের এখানে দর্শনার্থীদের আজকে নিজেরা দর্শনার্থীরা নিজেরাই লাইন করে ভেতরে প্রবেশ করার চেষ্টা করেছে। আমরা কোনো প্রকার দড়ি ধরে দর্শনার্থীদের বিরক্ত করিনি, তারা নিজেরাই লাইন দিয়ে ভিতরে ঢুকেছে। বর্তমানে আমাদের এখন নিজেরাই নিজেদের মতো করে খোলামেলা অবস্থাতেই তারা ভিতরে ঢুকতে পারছে।
আপনার নাম? আর
আমার নাম সুভাষচন্দ্র দে।
মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। জনমের সাধ ডাকে গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল।